এত মজা হয়েছে করলা ভাজিটা, আজকে করলা ভাজি করেছি, খুবই মজা হয়েছে, পুরো আম্মার মতন হয়েছে। আম্মা রসুন বেশি দেয়, আমি পেঁয়াজ বেশি দিয়েছি, আর আম্মা হলুদ দেয় না, আমিও আজকে হলুদ দেই নেই, তাই আজকে রান্নাটা পুরোপুরি আম্মার মতনই করেছি। আর এদিকে গুলশা মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না হচ্ছে। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, জুম্মার দিন, তো ভাবলাম সকাল থেকে কী করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি শুক্রবারে দেখা যায় একটু নাস্তাটা ভালোভাবে করার চেষ্টা করি, মানে একটু ভালো কিছু রাখার। যেমন গত শুক্রবার দেখেছেন আমি কি করেছিলাম, আমার পছন্দের আলু ভাজি। আজকে আবার একটা করছি, সেটা হলো ডিমের ঝুড়ি, যেটা হলো তেলের মধ্যে আস্ত জিরে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, আর এখন একটু ভেজে নিচ্ছি। তারপরে টমেটো কুচি দিয়ে দিব, মরিচ কুচি দিয়ে দিব, তারপর ডিম দিয়ে দিব। আমি ডিমের ঝুড়িটাকে এইভাবেই করি, তো এটা হতে থাকুক। আর এদিকে এই যে আমার রুটি বরাবরই বানানো থাকে, আপার হাতে বানিয়ে দিয়ে গিয়েছে, এগুলোকে এখন ভেজে নিব অপর চুলায়। পেঁয়াজটা লাল হয়ে আসছে, দিয়ে দিচ্ছি টমেটো কুচিগুলো, লবণ দিব। দুইটা ডিম দিয়ে করতেছি, একটা টমেটো দিয়েছি, আর দিচ্ছি হলুদের গুঁড়া। এটাতে কোনো মরিচের গুঁড়া দিব না, জাস্ট হলুদের গুঁড়া, লবণ আর এই যা দিয়েছি। আর দিব মরিচ কুচি। মরিচটা কুচি করে নেই, আমি এটাকে এরকম মাঝখান দিয়ে ফেলে ফেলে দিয়ে দিয়েছি, হালকা একটু পানি দিয়েছি। এখন একটু টমেটোটা সিদ্ধ হোক, তারপরে আমি ডিমটা দিয়ে দিব। এখন ডিমগুলো দিয়ে দিব। টমেটোগুলো ভালো করে সিদ্ধ হয়ে এসছে। এখন এইখানে আমি ডিমগুলো দিয়ে দিব, দুটা ডিম ভেঙে। আমরা কিন্তু এই ডিম ঝুড়িটাও রুটির সাথে খেতে খুব পছন্দ করি। দিব জিরা গুঁড়া দিব, ডিমটা হয়ে আসলে। এর আগেও আমি কিন্তু এই ডিমের ঝুড়িটা শেয়ার করেছি। তা আমার ডিমের ঝুড়িটা আজকে একটু ঝরঝরা হয়ে গেছে, সমস্যা নাই। টমেটো আমি আজকে কম দিয়েছি তো, তাই পরোটা বলেন, রুটি বলেন, সব কিছুর সাথে কিন্তু এটা ভালো লাগে। ব্যাস হয়ে গেছে, আমি জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে চুলাটা অফ করে দেবো। আমার রান্না কিন্তু কমপ্লিট। ক্যামেরাতে মনে হয় কেমন যেন আসতেছে লাইটিংটা, বুঝতেছি না। এই যে এখন বোঝা যাচ্ছে কিনা, এখন একটু বোঝা যাচ্ছে। আজকে একটু পরোটা ভাজি, রুটিটাকে তেল দিয়ে ভেজে নিলে আর কি পরোটা হয়ে যায়। এখন চাটা বানিয়ে নিব। আজকে বানাচ্ছি দেখেন, পানির সাথে আমি গুঁড়া দুধটা দিয়ে দিচ্ছি। আর সেদিন বানিয়েছিলাম, আগে চা পাতি জাল দিয়ে নিয়েছি, তারপর পাতিলটা অনেক পুরনো। আমাদের মেয়ে মানুষরা আমরা সংসারে পুরনো জিনিস নিয়ে থাকতে পছন্দ করি। নতুন জিনিসও ভালো লাগে, কিন্তু পুরনো জিনিস আর কি ফেলতে কষ্ট হয়। এটা হলো মেয়ে মানুষের মায়া। আমার এই সংসারের এটা হলো দ্বিতীয় পাতিল চায়ের। এর আগে একটা ফুটো হয়ে গেছিল, সেটা চালিয়ে দিছে, পরে এটা আবার নিচে, এটাও এখন আর কি প্রায় শেষের দিকে, এটাকে এখন আলাদা করে দিব, আবার নতুন একটা নিব। তো এই যে চিনি, চা পাতি, গুঁড়া দুধ দিয়ে এটাকে আমি এই যে রেখে দিলাম চুলা জাল কমিয়ে। এখন এটা হতে থাকবে। আমার চা কিন্তু কমপ্লিট, এখন নামিয়ে নিব।
আমি কিন্তু দুইটা এলাচ দিয়েছি, এলাচ দিলে কিন্তু দুধ চা অনেক ভালো লাগে। এই যে আমার সকালের নাস্তা, কলা আর এই যে ডিমের ঝুড়ি আর এই তো পরোটা, চা। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই তো তারপর নাস্তাটা করে নিই, এরপর কি করি সারাদিন সেটা শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে রান্না করছি করলা ভাজি। আর এই তো করলা ভাজিতে আজকে হলুদ দিইনি, মানে কিছুটা আম্মার মতন, আমার আম্মা হলুদ দিত না আর রসুনটা দিত একটু বেশি, কিন্তু আমি রসুন দিইনি, পেঁয়াজ বেশি দিয়েছি আর কি। তো কিছুটা আম্মার মতন কিছুটা আমার মতন করে আজকে করলা ভাজি করছি। আর এদিকে বসিয়ে দিচ্ছি গুলশা মাছ দিয়ে ডাটা আলু টমেটো দিয়ে রান্না করব। গত শুক্রবারে আমার জামাই গুলশা মাছ এনেছিল এবং মাছগুলো অনেক ভালো ছিল, টাটকা প্লাস ডিম ছিল এবং ফ্রেশ ছিল আর কি মাছগুলো, সেটা এখন রান্না করব। এই যে এখানে মাছগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, এখানে যে ডাটা আলু টমেটো একসাথে কেটে নিয়েছি, এখন রান্না করব। চলুন। এত গরম পড়ছে, মুখ মনে হয় যে পুড়ে দিতেছে, চুলার পাশে রান্না করতেছি, মুখ নিয়ে মানে প্রচুর জ্বলতেছে গরমে। তো জানি না কে হবে এবার, এবার প্রচুর গরম পড়বে মনে হচ্ছে। আর এই যে মুখ জ্বলে তখন কিন্তু অবশ্যই ঠান্ডা পানি দিয়ে মুখটা ধুবেন, তাহলে দেখবেন ভালো লাগবে আর কি। তো এখানে পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখন সব মশলাগুলো আমি এক একে দিয়ে দিব। লবণ, রসুন বাটা, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ দিয়ে দিয়েছি। এখন একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা না পুড়ে যায়। আর এদিকে আমার করলা ভাজি হয়ে গিয়েছে, এখন চুলাটা অফ করে দিব, এভাবেই থাকবে। তো আমাকে কমেন্টস করে জানাবেন আপনারা কারা কারা লবণ সরি হলুদ ছাড়া করলা ভাজি করেন। আম্মার হাতে করলা ভাজি খুব মজা হইতো, মানে তিতা হইতো না, মেইন কথা হলো তিতা হইতো না, উস্তা বলেন করলা বলেন তিতা হইতো না। আমি আগে করলা খাইতাম না, পরে আস্তে আস্তে আম্মার করলা খেয়ে আর কি, আম্মা জোর করে করে যখন একটু একটু দিত, তারপরে থেকে আস্তে আস্তে, বিশেষ করে কামরাঙ্গা মরিচ দিয়ে করলা ভাজি খেতে কিন্তু খুবই মজা। তা আমার চুলাটা এখন অফ করে দিব, করলা ভাজি হয়ে গিয়েছে। আর এই গরমে মরিচ টরিচ কম খাওয়াই ভালো, তারপরেও আমরা আর কি যারা জাল পাগল তারা তো খাই। আর করলা ভাজি কিন্তু গরমের জন্য অনেক ভালো আর কি, তিতা জাতীয় সবজি শাক সবকিছুই আর কি শরীরের জন্য ভালো। তো এদিকে আমার মশলাটা কষানো হচ্ছে, আর একটু পানি দিয়ে আর একটু কষিয়ে তারপরে মাছটা দিব। মাছ দিয়ে দিয়েছি, এখন আমি এগুলো কষায়ে তারপরে উঠায় ফেলবো। তারপরে আমি ডাটাগুলো দিয়ে আবার আলু ডাটা টমেটো এগুলো একসাথে কষাবো। এইসব মাছ আসলে ভেজে খাওয়া থেকে কষায় মনে হয় যে বেশি মজা হয় আমার কাছে।
এগুলো কিন্তু আবার অনেক নরম, সফট, মানে একটুতে ভেঙে যায়, তাই খুব সাবধানে আর কি রান্না করতে হয়। এই যে একটু পানি দিয়ে কষিয়ে নিই, তারপরে আমি মাছগুলো কষানো কমপ্লিট হওয়ার পরে আমি যে ডাটা, আলু, টমেটো দিয়ে দিয়েছিলাম, এটাও কিন্তু কষানো কমপ্লিট। এখন আমি পানি দিয়ে দিব। আমি যেহেতু গরম পানি দিই তাই বলক আসতে টাইম লাগে না। আর এখন আমি মাছগুলো দিয়ে দিব। এখানে এই যে করলা ভাজিটা বেড়ে নিয়েছি, এত মজা হয়েছে, পুরো আম্মার মতন হয়েছে আজকে করলা ভাজিটা। এখন আমি এটাতে মাছগুলো দিয়ে দিব, তরকারিগুলোতে দিয়ে দিয়েছি এই যে। তো এখন ঢেকে দিব, হোক রান্না, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো আমার তরকারি। আমার তরকারি আমি নামিয়ে ফেলেছি, দেখতে কিন্তু খুবই আমি হয়েছে। আর ডাটার তরকারি বরাবরই আমার খুব পছন্দের। এখন অনেকে বলতে পারেন যে ডাটার ডাটার তরকারি অনেকে খায় না এইভাবে মাছ দিয়ে, শুধু চিংড়ি মাছ দিয়ে খায় বা ইলিশ মাছ দিয়ে। আমি সব রকমের মাছ দিয়ে আমার পছন্দ, তবে ইলিশ মাছ চিংড়ি মাছ হলে বেশি পছন্দ, কিন্তু আমি সব রকমের রুই মাছ দিয়েও আমার খুব ভালো লাগে। তো এই যে করলা ভাজি আর হলো এই যে গুলশা মাছ দিয়ে ডাটা তরকারি, এই হলো আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হবে। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কনক শোভন ব্লগসের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।